খালেদা জিয়ার মুক্তি ও দুর্নীতির প্রতিবাদে কর্মসূচিতে যাওয়ার সিদ্ধান্ত বিএনপির। জানাবো কোটার আড়ালে হাসিনা কি লুকাতে চাচ্ছে, এবং সর্বশেষ জানাবো চীন আসলে কি চায় বাংলাদেশের কাছে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খালেদা জিয়ার মুক্তি ও দুর্নীতির প্রতিবাদে কর্মসূচিতে যাওয়ার সিদ্ধান্ত বিএনপির। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে এবং মূল্যস্ফীতির ঊর্ধ্বগতি ও নজিরবিহীন দুর্নীতির প্রতিবাদে কর্মসূচিতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। সোমবার রাতে দলের স্থায়ী কমিটির বৈঠকে এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে বুধবার এক বিবৃতিতে জানানো হয়। এতে সভাপতিত্ব করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠকে খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে অনুষ্ঠিত ঢাকা সহ সারা দেশের মহানগর ও জেলায় বিক্ষোভ কর্মসূচি ও সমাবেশগুলো সফল করার সন্তোষ প্রকাশ করা হয় এবং তার নিঃশর্ত মুক্তির দাবিতে পরবর্তী কর্মসূচি নির্ধারণের জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সংশ্লিষ্ট নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করবেন বলে জানানো হয়। বৈঠকে বলা হয়, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির অস্বাভাবিক মূল্যবৃদ্ধি ও মূল্যস্ফীতির ঊর্ধ্বগতির নজিরবিহীন দুর্নীতি, এদেশের বাইরেও ব্যাংকগুলো থেকে ঢালাওভাবে ঋণ গ্রহণের ফলে ঋণ ফাঁদ সৃষ্টি হচ্ছে এবং জনগণের উপরে বাড়তি চাপ সৃষ্টি হচ্ছে। এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত তথ্য সমৃদ্ধ প্রতিবেদন তৈরি করে জনগণের সামনে নিয়ে আসার জন্য লিফলেট বিতরণ, সমাবেশ, মিছিল ইত্যাদির মাধ্যমে জনসচেতনতা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়। বিবৃতিতে বলা হয়, বৈঠকে সম্প্রতি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কর্তৃক লালমনিরহাট ও ঠাকুরগাঁও সীমান্তে দুই বাংলাদেশিকে গুলি করে হত্যার তীব্র নিন্দা জানানো হয় এবং সীমান্ত হত্যা বন্ধের জন্য সরকারি কোনো উদ্যোগ না থাকায় তীব্র অসন্তোষ প্রকাশ করা হয়। নেতৃবৃন্দ মনে করেন, এই অবৈধ সরকার সীমান্ত হত্যা বন্ধ করতে ভারতের উপর অপ্রয়োজনীয় বা প্রয়োজনীয় চাপ সৃষ্টি করতে ব্যর্থ হওয়ায় এই ধরনের হত্যাকাণ্ড ঘটছে। অবিলম্বে এই সীমান্ত হত্যা বন্ধ করার জন্য কার্যকরী ব্যবস্থা গ্রহণের জন্য বৈঠকে আহ্বান জানানো হয়। কোটার আড়ালে হাসিনা কি লুকাতে চাচ্ছে? সরকারি চাকরিতে কোটা প্রথা বাতিলের দাবিতে আবার রাজপথে নেমে এসেছে শিক্ষার্থীরা। কয়েকদিন ধরে রাজধানীতে শাহবাগ মোড় সহ সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলন করছে শিক্ষার্থীরা। আর রোববার থেকে আরো বড় ধরনের আন্দোলন শুরু করেছে। অপরদিকে পেনশন ইস্যু নিয়ে আন্দোলনে নেমেছে সারা দেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও। শিক্ষকদের আন্দোলন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতর সীমাবদ্ধ থাকলেও শিক্ষার্থীদের কোটা বাতিলের আন্দোলন রাজপথে চলে এসেছে। এখন প্রশ্ন হলো, কোটা একটা মীমাংসিত ইস্যু। 2018 সালে হাইকোর্ট কোটা প্রথা বাতিল করে রায় দিয়েছে। এরপর থেকে আদালতের রায় মেনে সব ধরনের সরকারি চাকরিতে নিয়োগ দেওয়া হচ্ছে। কিন্তু হঠাৎ করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ আবার হাইকোর্টের রায় বাতিল করে কোটা প্রথাকে ফিরিয়ে আনলো কেন? কাদের ইন্ধনে কোটা প্রথা ফিরিয়ে আনতে আপিল করা হয়েছিল? তারপর সারা দেশে যখন দুর্নীতি, লুটপাট ও ভারতের সাথে করা ট্রানজিট চুক্তি নিয়ে সমালোচনা ঝড় হয়েছে বা ঝড় উঠেছে, তখন কোটা প্রথা ফিরিয়ে এনে শিক্ষক শিক্ষার্থীদেরকে রাস্তায় নামানো হলো কেন? কোটা ফিরিয়ে আনার রায় কি আদালতে দিয়েছে নাকি সরকার আদালতকে ব্যবহার করে এটা করেছে? এইসব প্রশ্ন এখন মানুষের মুখে মুখে চাউর হচ্ছে। খোঁজ নিয়ে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, শিক্ষক শিক্ষার্থীদের চলমান আন্দোলনগুলো সরকার পরিচালনা মাফিক হচ্ছে। আন্দোলনরত অনেক শিক্ষার্থী বলেছেন, আমরা কল্পনাও করিনি যে আদালত আবার কোটার পক্ষে রায় দেবে। কোটা নিয়ে আমাদেরকে আবার রাস্তায় নামতে হবে সেটা আমাদের ধারণায় ছিল না। কেন এরকমটা হলো আমরা বুঝতে পারছি। জানা গেছে, দুইটি কারণে সরকার কোটা প্রথা ও পেনশনকে সামনে এনে শিক্ষক ও শিক্ষার্থীদের রাস্তায় নামিয়েছে। প্রথমত, কিছুদিন ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের ভয়াবহ দুর্নীতি লুটপাটের খবর বেরিয়ে আসছে। যাদের দুর্নীতির তথ্য বেরোচ্ছে তাদের প্রায় সবাই হাজার কোটি টাকার মালিক। বিশেষ করে পুলিশের সাবেক আইজিপি বেনজির, ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া সহ পুলিশের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার ব্যাপক দুর্নীতির তথ্য বেরিয়ে এসেছে। এছাড়া একটি ছাগলকে কেন্দ্র করে এনবিআর এর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদেরও ব্যাপক দুর্নীতি লুটপাটের খবর বেরিয়ে আসছে। অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে জানতে পেরেছেন রাষ্ট্রের সকল সেক্টরেই এখন দুর্নীতি মহা উৎসব চলছে। একটা প্রতিষ্ঠানের পিয়ন থেকে শুরু করে সর্বোচ্চ কর্মকর্তা পর্যন্ত দুর্নীতির লিপ্ত। একের পর এক এসব দুর্নীতির তথ্য বেরিয়ে আসে সরকার চরম বিব্রতকর অবস্থায় পড়েছে। এজন্য এসব থেকে মানুষের দৃষ্টিকে ভিন্ন খাতে সরাতে সরকার একটা পথ খুঁজতেছিল, একটা নতুন ইস্যু সৃষ্টি করতে চাচ্ছিল। তারপর কিছুদিন আগে অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত সফর করে এসেছেন। এই সফরে তিনি কিছু আনতে না পারলেও দিয়ে এসেছেন অনেক কিছু। বিশেষ করে বাংলাদেশের উপর দিয়ে ভারতের ট্রেন চলাচলের অনুমতি দিয়ে এসেছেন। এটা নিয়েও সারা দেশের মানুষ কঠোর সমালোচনা করেছেন। বলা যায়, হাসিনার এবারের ভারত সফর নিয়ে দেশের মানুষ চরমভাবে ক্ষুব্ধ হয়েছে। মূলত সরকারি কর্মকর্তা কর্মচারীদের দুর্নীতি, লুটপাট এবং ভারতকে ট্রানজিট দেওয়ার বিষয়টি এখন আলোচনার কেন্দ্রে। জানা গেছে, দুর্নীতি, লুটপাট আর ট্রানজিট থেকে মানুষের দৃষ্টিকে ভিন্ন দিকে সরাতে মূলত কোটা প্রথাকে সামনে নিয়ে এসেছে। কারণ এখন দেশের মানুষ আর এমন কোনো ইস্যু নাই যেটার কারণে মানুষের দৃষ্টি দুর্নীতি, লুটপাট ও ট্রানজিট থেকে সরে আসবে। এজন্য কথিত মুক্তিযোদ্ধাদের সন্তানকে দিয়ে কোটা ফিরিয়ে আনার আপিল করেছিল। আর হাসিনার অনুগত প্রধান বিচারপতিকে বলে দিয়েছে আপিল বিভাগ যাতে কোটার পক্ষে রায় দেয়। একটি সূত্র বলছে, কোটা বাতিল হয় কিনা এটা এখনো নিশ্চিত নয়, কিন্তু আন্দোলনটা একেবারেই পরিকল্পিত। এমনও হতে পারে কিছুদিন পর মানুষ যখন দুর্নীতি, লুটপাট ও ট্রানজিটের কথা বলে যাবে, তখন আবার কোটা প্রথা বাতিল করে রায় দেবে।
চীন আসলে কি চায় বাংলাদেশের কাছে? ভারত সফরের 2 সপ্তাহ পর প্রধানমন্ত্রীর চীন সফর কূটনৈতিক ও অর্থনৈতিক উভয় দিক থেকে বাংলাদেশের জন্য বেশ গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। জানা যাচ্ছে, এই সফরের মাধ্যমে নতুন বাজেটের ঘাটতি পূরণ সহ বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে চীনের কাছ থেকে মোটা অঙ্কের ঋণ পাওয়ার আশা করেছে দেশটি। গত 15 বছরে চীনকে বাংলাদেশে বেশ কিছু মেগা প্রকল্পের ঋণ প্রদানের পাশাপাশি বাস্তবায়নকারীর ভূমিকাতেও অবতীর্ণ হতে দেখা গেছে। বহুল আলোচিত পদ্মা সেতুর অবকাঠামোর নির্মাণ ও কর্ণফুলী টানেল তৈরির পর দেশটি এখন তিস্তা প্রকল্পেও যুক্ত হতে চাচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের অভ্যন্তরীণ বিভিন্ন উন্নয়ন প্রকল্পে চীন এত আগ্রহ দেখাচ্ছে কেন? এতে তাদের লাভ কি? এই পুরো বিষয়টাতে বাংলাদেশের যতটুকু স্বার্থ রয়েছে, চীনের স্বার্থ তার থেকে একটু কম না। তাছাড়া ভূ রাজনৈতিক কৌশলের দিক থেকেও চীনের কাছে বাংলাদেশের আলাদা সত্য রয়েছে। বিবিসি বাংলাকে বলেন সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন। বাংলাদেশে চীন ঠিক কি কি ধরনের স্বার্থ রয়েছে এবং এই ভূখণ্ডে নিজেদের উপস্থিতি বাড়িয়ে তারা আসলে কি অর্জন করতে চাচ্ছে? গত দেড় দশকে এক ডজনেরও বেশি বড় প্রকল্প গ্রহণ করেছে বাংলাদেশ। এসব প্রকল্পের মধ্যে পদ্মা সেতুতে রেল সংযোগ, কর্ণফুলী নদীর তলদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, ঢাকায় বাস র্যাপিড ট্রানজিট প্রকল্প সহ বেশ কয়েকটি বড় বড় প্রকল্প বাস্তবায়নে অর্থ ঋণ দিয়েছে চীন। বস্তুত চীন এখন বাংলাদেশের শীর্ষ ঋণদাতা দেশগুলোর একটিতে পরিণত হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের তথ্য মতে, গত 4 অর্থ বছরে চীন এককভাবে বাংলাদেশকে প্রায় 3 বিলিয়ন মার্কিন ডলার ঋণ দিয়েছে। আর ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের 2023 সালের এক হিসাবে দেখা যাচ্ছে, বাংলাদেশে চীনের বিনিয়োগ রয়েছে 7 বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি। চীনের হাতে এখন পর্যাপ্ত পরিমাণে উদ্ধৃত অর্থ রয়েছে, যা তারা বিনিয়োগ করার জন্য উপযুক্ত জায়গা খুঁজছে। বিবিসি বাংলাকে বলেন সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির। তিনি আরো বলেন, এক্ষেত্রে বাংলাদেশ অবশ্যই তাদের জন্য একটা ভালো অপশন, কারণ উন্নয়ন প্রকল্প বাস্তবায়নে বাংলাদেশের নিজ ঋণের সন্ধান করেছে। আফ্রিকা থেকে শুরু করে এশিয়া, এমনকি ইউরোপীয় বিভিন্ন দেশকে চীন ঋণ দিয়েছে। কিন্তু সার্বিক বিবেচনায় অন্য দেশের তুলনায় বাংলাদেশকে ঋণ দেওয়াটা তাদের জন্য বেশি লাভজনক বলে জানাচ্ছেন বিশ্লেষকরা। কারণ ঋণ দিয়ে একদিকে তারা সুদের টাকা পাচ্ছে, অন্যদিকে দেখা যাচ্ছে চীনা ঠিকাদাররা এইসব প্রকল্প বাস্তবায়ন করছে। সেই সাথে বাংলাদেশের উপরও চীনের প্রভাব বজায় থাকছে। বিবিসি বাংলাকে বলেন সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন। চীন এখন পর্যন্ত বাংলাদেশে যত টাকা ঋণ দিয়েছে তার সিংহভাগে এসেছে গত দেড় দশকে। মূলত দুর্নীতির অভিযোগ তুলে 2012 সালে পদ্মা সেতু প্রকল্প থেকে বিশ্বব্যাংক সরে যাওয়ার পর চীনের সাথে বাংলাদেশের সম্পর্ক আরো ঘনিষ্ঠ হতে শুরু করে। বাংলাদেশের নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু তৈরির সিদ্ধান্ত নিলে 2014 সালে সেটির অবকাঠামো নির্মাণের কাজ প্রায় চীনের চাইনা মেজর ব্রিজ কোম্পানি। এরপর চীনা প্রেসিডেন্ট শি জিনপিং 2016 সালে বাংলাদেশ সফরে আসেন এবং 2 ডজনেরও বেশি প্রকল্প প্রায় 21 বিলিয়ন মার্কিন ডলার ঋণ দেওয়ার আশ্বাস দেন। বস্তুত শিওর এই সফরের পর থেকে বাংলাদেশের চীনা ঋণের পরিমাণ দ্রুত বাড়তে দেখা গেছে। বাংলাদেশে বিনিয়োগ করার ফলে চীনা নাগরিকদের কর্মসংস্থানের সুযোগ হচ্ছে। যেসব প্রকল্পে চীন ঋণ দিচ্ছে, দেখা যাচ্ছে চীনা ঠিকাদার প্রতিষ্ঠানগুলি সেখানে কাজ করছে। লোকবলেরও একটা বড় অংশ তাদের। বিবিসি বাংলাকে বলেন সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন। প্রায় 150 কোটির মানুষের দেশ চীন করোনা মহামারীর পর 2023 সালে বেকারত্বের হার রেকর্ড সংখ্যায় বেড়েছে। গত অর্থবছরের মাঝামাঝি সময় দেশটিতে 16 থেকে 24 বছর বয়সীদের মধ্যে বেকারত্বের হার 20% ছাড়িয়ে গেছে বলে চীনের সরকারি সূত্রে বলা হয়েছে। কাজে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে অর্থ বিনিয়োগ করার মাধ্যমে চীনের সরকার তাদের বেকার নাগরিকদের কাজের সুযোগ তৈরি করে দিচ্ছে। বিবিসি বাংলাকে বলেন তিনি, বাংলাদেশে কর্মরত বিদেশিদের মধ্যে চীনা নাগরিকরাই শীর্ষে অবস্থান করেছে বলে সরকারি হিসেবে দেখা যাচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয় হিসেবে অনুমতি নিয়ে কাজ করতে আসা চীন নাগরিকদের সংখ্যা ৬,০০০-এর বেশি কিছু বলে উল্লেখ করা হলে প্রকৃত সংখ্যা আরো কয়েক গুণ বেশি বলে মনে করেন অনেকে। অন্যদিকে ভিন্ন বা বিভিন্ন খাত মিলিয়ে বর্তমানে প্রায় ৭০০ চীনা কোম্পানি কাজ করছে বলে জানিয়েছেন দেশটির সরকার। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।